Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি, একদম সকালবেলা ভোট দিতে, ভোটের লাইনে দাঁড়িয়ে আছি। তো আমাদের এখানে ভোট ছিল কালকে, ভিডিওটা আমি আজকে পোস্ট করছি। এর মধ্যে আমি আমাদের ভিতরে থাকতে দিচ্ছিল না, ওরা ভোট দেবে। তো বুনু ওরা লাইন দাঁড়িয়েছে, আমার হয়ে গেছে বলে আমাকে ভিতরে থাকতে দিচ্ছে না, তাই আমি বাইরে চলে এসেছি। দেখো বাইরে এত কড়া পাহারা, সারাক্ষণ বিএসএফ পুলিশ সারাক্ষণ দাঁড়িয়ে আছে। ওই যে গাড়ি দেখতে পাচ্ছ, মানে অফিসাররা আসা যাওয়া করার তালেই রয়েছে, সারাক্ষণ আসা যাওয়া। আমি তো শেষে এই পাশে দোকানে চলে এসেছি, ওইখানটায় তাই আমাকে দাঁড়াতে দিল না, ওখানটাও নাকি দাঁড়ানো যাবে না, অফিসাররা এসে বকাবকি করছে। তাই আমি পুচকেটাকে নিয়ে এখানে চলে এসেছি, এখানে লজেস কিনে দিয়েছি। দেখো খেতে খেতে অবস্থা কি করেছে মুখের। আমরা বসে আছি কখন ওদের ভোট হবে। তো ওদের ভোট হয়ে গেছে, ওই যে দুজন আসছে। যাক এবার আমরা বাড়ি যাব, বাড়ি যেয়ে তো অনেক কাজ রয়েছে।
হাই, তো বাড়ি যাচ্ছি আমরা। এই দেখো আমার ভোট দেওয়া হয়ে গেছে, আমার আর মার দেওয়া হয়ে গেছে, দিদির এখনো হয়নি, ওর হবে। তো আমরা বাড়ি চলে এসেছি দেখো। টিস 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 টিস, হাম লোগ বাড়ি আ গয়ে।
দেখো ভোট দিয়ে বাড়ি এসে টুবুরির নিয়ে রান্না করে টুবুরির মাসি। কি রান্না করো তুমি?
বলে মাছ,
কি রান্না করো? দেখো কি রান্না হচ্ছে, মাছ রান্না হচ্ছে, মাছ।
না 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 রান্না।
দে তো আমার কাছে একটু আসেনি কি মাম?
ও টু, তুমি কার কোলে উঠেছো? মাছ নিব, মাছ মাছ।
দেখো দেখো করে কি রে, ইয়া
এই এই ওর কি সাহস, মুখের ভিতর হাত ঢুকাই দিচ্ছে।
ওর ওর মেয়ে
তোর তো সেই সাহস রে।
ও ওর কাছেই যাবে, দেখ চোখে মুখে হাত দিয়ে দেয় ওর।
ও গেল বাবু রে,
দেখো চোখে মুখে।
চোখে হাত দেয় না বাবা, লাগবে তো।
এই
ওইভাবে ধরে না, ওইভাবে ধরে, ওইভাবে।
কার হাতে দিল অভিদারে রাগ করলো নাকি?
ম্যাও ম্যাও কে করে?
তুমি তুমি ম্যাও ম্যাও করো।
তুমি
কে রে ভাত খায়? কে ভাত খায়? তুমি কি দেখাচ্ছ? মাছ দিয়ে শুধু ভাত, তরকারি নেবে না? তরকারি খাবা না? দেখ মামিকে দেখে আমরা, দেখো টাইসনও চলে এসছে। টাইসনকে না দিয়ে খাচ্ছ তোমরা? দেখো টাইসনকে ডাকছে, দেখো আয় আয়, এই পরে যাবি।
হুম, কোথায় যাচ্ছে দেখবে সব। আর দেখো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো আমি। তো চলো দেখি টুবুরি কি করছে, দেখে আসি।
ওরে বাপরে, ও মা,
কি করছে ও বাবা, এদের মামির কোলে বসে হাসছে।
হ্যাঁ আমারও দেখি করতে চলে।
হ্যাঁ দিদুন খেয়ে নেবে, দিদুন খেয়ে নেবে। কি খুশি রে, কি খুশি।
খায় নাও, খায় নাও, মুখেরটা শেষ করো।
কি তুমি খাচ্ছ? আমাকে দেবা? আমাকে দেবা?
এই এই
দেবা? এ বাবা রে, ওরে বাবা। দেখো ওদের খাওয়া দেখো
যা ফেলে দিল, আমি দেখতেও পেলাম না। আয় আয় আয়,
কি মজা করে খাচ্ছে দেখো, ওরে খুশি। বাড়িতে এরকম খুশি হয়ে খায়?
রাগারাগি করে খাওয়াতে।
বাড়িতে রাগে রাগে হয়তো ওরা খাওয়ানোর সময় বাড়ি নিয়ে আসবে।
আর দেবো মাম দেবো, দাঁড়াও, নামো আমার কোলেতে নামো,
একা একাই খুশি তো দেখতেছি ও।
মাম দেবো দেবো। মুখেরটা শেষ হয়েছে?
হাসতে হাসতে ওর কষ্ট হয়ে যাবে তো।
আর হয়েছে না, আর হয়েছে না, আর হয়েছে না, পরে পরে পরে। আগে মাম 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 মাম, আগে মাম মাম। আসলে না পাস না, গলার ভিতরে ওই একাই আছে।
কই রে? তো দেখো এখন ভেন্ডি রান্না করছি, দেখো ভেন্ডি ভাজছি, ভেন্ডি ভাজলেই হয়ে যাবে আমাদের রান্না, তারপরে খাওয়া দাওয়া, তারপরে দেখা হবে আবার। দেখো কি ঘুম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুইজনে কি সুন্দর ঘুম দিচ্ছে দেখো। হুম, ওরা চলে যাচ্ছে, না এখন চলে যাবে। বাবুর ঘুম রয়েছে এখনো, ঘুমাচ্ছে, ঘুমের অবস্থায় নিয়ে যাচ্ছে।
ও তো সারে মামা ছুটি গো
আ কোথায় ফেলছিস ও? কিরম লাগছে দেখতে।
মামা, তুমি কি হয়েছে?
চলে যাবে আমাদের কন্যা বাবু, চলে যাবে, ঘুম হয়ে গেছে। টাটা দি দাও, টাটা।
এটা ধরো।
চলে যাবে,
তোমার তোমার তো ওটা দেখবে নাই।
চলে যাবে।
চলে যাবে। টাটা। দেখো ঢেকে ঢেকে নিয়ে যাচ্ছে। টাটা, আবার আসবা সাবধানে।